আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিরোজপুরের বেকুটিয়া ব্রিজ অত্যন্ত সুন্দর। এখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। অত্যন্ত চমৎকার এই ব্রিজ এলাকাটি। বর্তমানে বরিশাল বিভাগের মধ্যে এই সেতুটি সব থেকে বড় দেখার মতো একটি সেতু। দেখতেই পাচ্ছেন এত বড় গেটটি দেওয়া হয়েছে। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ চীন মৈত্রী অষ্টম সেতু। লাইটিং কন্ডিশন প্লাস পাশের এরিয়া, তারপরে আপনাদের ওভারঅল সব দিক মিলিয়ে বরিশাল বিভাগের মধ্যে এখন সব থেকে সৌন্দর্যতম ব্রিজ হচ্ছে এটা। বলতে গেলে অসাধারণ। আপনারা এখানে যদি ঘুরতে আসেন, আশা করি বেশ ভালোই লাগবে আপনাদের।